আজকের বিষয় হল ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে প্রথমে জানতে হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণের মূল প্রেক্ষাপট বা পটভূমি কী ছিল। দেশভাগ, উদ্বাস্তু সমস্যা, দারিদ্র্য প্রভৃতি সমস্যায় ভারতের অর্থনৈতিক অবস্থা খুবই করুণ হয়ে ওঠে। তাছাড়া দারিদ্র্য, অনাহার, বেকারত্ব, শিক্ষার অভাব, চিকিৎসার অভাব প্রভৃতি ঘটনাগুলি ভারতের অর্থনৈতিক দুর্বলতাকে প্রকট করে তোলে। স্বাধীন ভারতের পরবর্তীকালে এই অর্থনৈতিক দুর্দশা থেকে ভারতবর্ষকে মুক্ত করে অর্থনৈতিক উন্নয়নের উদ্দেশ্যে দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু 1950 সালে ভারতের পরিকল্পনা কমিশন গঠন করেন এবং 1951 সালে থেকে প্রতি 5 বছর অন্তর পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। এর ফলে ভারতের অর্থনৈতিক পরিস্থিতি আবার ঘুরে দাঁড়াতে শুরু করে। লক্ষ্য। পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্যগুলি ছিল পয়েন্ট নম্বর 1, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও দেশভাগের প্রভাবে ভারতে ভেঙে পড়া অর্থনীতিকে মজবুত করে তোলা। পয়েন্ট নম্বর 2, দেশের মুদ্রাস্ফীতি দূর করার জন্য উদ্যোগ গ্রহণ করা। পয়েন্ট নম্বর 3, উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে দেশের জাতীয় আয় বৃদ্ধি করা। পয়েন্ট নম্বর 4, রাস্তাঘাট তৈরি, সেচের প্রসার, বিদ্যুৎ কেন্দ্র স্থাপন প্রভৃতির মাধ্যমে অর্থনৈতিক অগ্রগতিকে দ্রুত করে তোলা। পয়েন্ট নম্বর 5, খাদ্য কাঁচামালের সংকট দূর করা এবং ভারতীয়দের জীবনযাত্রার মান উন্নয়ন করা। এগুলি ছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণের প্রধান লক্ষ্য, যাতে স্বাধীনতার প্রাককালে যে অর্থনৈতিক দুরবস্থা ছিল তা আবার নতুন করে পুনরুজ্জীবন ঘটে। এই উদ্দেশ্যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর উদ্যোগে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়, যা প্রতি 5 বছর করা হয়েছিল। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী 1951 সালে।